প্রধান উপদেষ্টার পদত্যাগের ইচ্ছা ঘিরে আলোচনা, দায়িত্ব পালনে বাধা দিলে ক্ষমতায় থাকা অপ্রাসঙ্গিক বললেন উপদেষ্টা রিজওয়ানা। এভাবে পদত্যাগের চিন্তা করতে পারেন না ডক্টর ইউনূস, দ্রুত নির্বাচন আয়োজনের পরামর্শ বিশ্লেষকদের। লন্ডনে সালমানপুত্র শায়ানের দুটি অ্যাপার্টমেন্ট জব্দের আদেশ, ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের বিকেল চারটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া।
আরএফএল গ্যাস স্টোভ এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
শুধুই নির্বাচন আয়োজনের জন্য দায়িত্ব নেয়নি অন্তর্বর্তী সরকার, তাই সঠিকভাবে দায়িত্ব পালন করতে না পারলে এই দায়িত্বে থাকা অপ্রাসঙ্গিক বলে মন্তব্য করেন বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বলেন, প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকের পর অনেক আলোচনা হয়েছে, এ নিয়ে কোনো চাপ নেই।
ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্টে শেখ হাসিনার পতনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। এরপর থেকেই বিভিন্ন দাবি নিয়ে রাস্তায় আন্দোলনে নামে বিভিন্ন পক্ষ। আওয়ামী লীগ নিষিদ্ধের পর ইশরাক হোসেনকে মেয়র পদে বসাতে বড় পরিসরে আন্দোলনে নামে তার সমর্থক এবং বিএনপির নেতাকর্মীরা। পাল্টাপাল্টি দাবি আসে কয়েকজন উপদেষ্টার পদত্যাগের। এরই মধ্যে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া নিয়ে সেনাপ্রধানের বক্তব্য নজর কাড়ে সবার। এমন অবস্থায় বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদে কথা ওঠে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চান। এমন খবর ছড়িয়ে পড়ার পর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার সাথে দেখা করে জানান, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছেন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের
শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, সরকারের দায়িত্ব পালনে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে প্রতিদিন, তাই দায়িত্ব পালন করতে না পারলে ক্ষমতায় থাকার প্রাসঙ্গিকতা নেই।
যে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্বে থাকাটা প্রাসঙ্গিক। যদি দায়িত্ব পালন করতে না পারি, আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে, তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো কিনা। এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব, আদৌ মোকাবেলা করতে পারবো কিনা, যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব, যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কি করণীয় হবে, আমরা সকলে মিলে এটা চিন্তা করছি। এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো।
প্রধান উপদেষ্টার পদত্যাগের ইস্যুটি নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকের পর দীর্ঘ আলোচনা হয়েছে বলে জানান পরিবেশ উপদেষ্টা। বলেন, শুধু নির্বাচনের জন্য দায়িত্বে আসেনি অন্তর্বর্তী সরকার।
না, ম্যাস পিপলকে একই ইনফরমেশন যে আমরা যদি আমাদের কঠিন কঠিন দায়িত্ব, একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেহেতু আরও দুটো দায়িত্ব আছে, আমরা সেগুলো আসলে পালন করতে পারছি কিনা, আমাদের বিবেচনায় বিবেকে ওইটাই একমাত্র চাপ।
ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে বলে জানান উপদেষ্টা। বলেন, এদিক সেদিকের কোনো সুযোগ নেই। Ashekin Prince, channel twenty four, Dhaka.
প্রায় দশ মাস পর অভ্যুত্থান পরবর্তী bangladesh আয়নায় কি দেখছে? মুখোমুখি অবস্থানে গণ অভ্যুত্থানের পক্ষের সব শক্তি একের পর এক মব আর দাবি আদায়ের মিছিলে ক্লান্ত অন্তর্বর্তী সরকার। তাই ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের মতো চিন্তায় এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে রাষ্ট্রচিন্তাবিদদের কেউ বলছেন এভাবে চলে যাওয়ার কথা বলতে পারেন না ইউনূস, আবার কেউ পরামর্শ দিচ্ছেন সংকট উত্তরণে দ্রুত নির্বাচনের পথে হাঁটার। সাদবিন শফিকের রিপোর্ট।
অভ্যুত্থান পরবর্তী এই জনপদ যেন বড্ড অচেনা, আরও ছন্ন ছাড়া। এখনও কার্যকর হয়নি রাষ্ট্রের সবটুকু, পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি আইনশৃঙ্খলা পরিস্থিতি। বিচার ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকেই। আর একের পর এক মব আর দাবি আদায়ের মিছিল যেন রাজপথের রোজকার ছবি। তার উপর মাঠ দখল আর কথার লড়াইয়ে মুখোমুখি গণ অভ্যুত্থানের পক্ষের সব শক্তি। সংস্কার প্রশ্নেও বাজেনি সমঝোতার সুর। পরিস্থিতি দিনকে দিন নাজুক হতে থাকায় হতাশ ও ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস চিন্তা করছেন পদত্যাগেরও, যা খাদের কিনারায় থাকা দেশের সংকট বাড়িয়ে দিচ্ছে আরও। ইউনূসের পদত্যাগে সংকটের সমাধান দেখছেন না রাজনৈতিক বিশ্লেষকরা।
কোনো ডেমোক্রেসি পাইনি, নাশকতা দিতে
বলছেন, রাজনৈতিক দল নয়, জনগণের কাছে দায়বদ্ধ গণঅভ্যুত্থানের এই সরকার।
প্রথমত গণ অভ্যুত্থানের যে পরে যে মূল তিনি যদি এখন পদত্যাগ করতে চান, এটা অত্যন্ত ভুল সিদ্ধান্ত। তাহলে তো মহাবিপদে পড়ে গেলাম। মানে আপনি তো এটা তো হতে পারে না, জনগণ যাকে নির্বাচিত করে তিনি বলেছেন না আমি এখন পদত্যাগ করবো, এটা তো হতে পারে না। ফলে আমি বলবো যে এটার একমাত্র উপায় হচ্ছে প্রথমত ডক্টর ইউনূসকে অবশ্যই তিনি পদত্যাগ করতে পারবেন না, এটা পারবার এক হিসেবে এমনকি তার আইনি অধিকারও নাই, কারণ তিনি পিপলকে রিপ্রেজেন্ট করেন। ফলে জনগণের তিনি যদি করতেই চান তাহলে তার যেটা করতে হবে সেটা হলো তিনি অবশ্যই একটা রেফারেন্ডাম রাখতে পারেন।
দেখা উচিত কে পাবে, কে ডেলিভারি দিতে পারবে।
উদ্ভূত পরিস্থিতিতে দ্রুত নির্বাচনেই পথ খুঁজছেন এই রাষ্ট্রবিজ্ঞানী।
যখন ক্ষমতায় থাকবেন তখন আপনি এই এই সংকট থেকে উত্তরণ ঘটতে হলে তার উচিত হবে যে নির্বাচনটা দ্রুত দেওয়া দিয়ে দেওয়া, এবং সেই সাথে আমি মনে করি যে ইন বিটুইন এই দুইয়ের মাঝখানে তার উচিত অতি সত্বর রাজনৈতিক দলগুলোর সাথে বসে নিজেদের মধ্যে ভুল ভ্রান্তিগুলোকে দূর করা।
তার মতে, ভোট বিলম্বিত হলে বাড়বে সংকট।
সংস্কার কিন্তু কিছু মানে হতেই হবে, কারণ তা না হলে এটা হবে গণ অভ্যুত্থানে যারা জীবন দিল যে চোদ্দশো মানুষ, সেই জীবনগুলোর সাথে গাদ্দারি করা হবে। সবাই দিবে, ইন্ধন তো দিবেই এটা, তাহলে তো আপনি ওয়ান অফ the advisers থাকলেন, যে সাইডে আপনি চলে যান।
সরকারের সাথে সেনাবাহিনী কিংবা রাষ্ট্রের অন্য কোনো সংস্থার দূরত্ব কাম্য নয় বলেও মনে করেন তারা। রাষ্ট্রের কল্যাণে যা কমিয়ে আনার পরামর্শ তাদের।
সন্দেহ, অনাস্থা, অনিশ্চয়তা এই সব কিছুকে দূর করার একমাত্র উপায় হলো ইমিডিয়েটলি উনি মানে প্রত্যেক দলের থেকে একজন একজন প্রতিনিধি নিয়ে তার আরেকটা মানে পরামর্শ ফোরাম তার তৈরি করা উচিত, যেখানে রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, এবং তার এই আলোচনা, যাদের সাথে তিনি আলোচনা করবেন তার স্টেক হোল্ডারদের মধ্যে অন্যতম হওয়া উচিত আর্মি। আর্মি নিয়ে যতই আমরা যে যাই ভাবি না কেন, কিন্তু আর্মির ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতিতে।
এবং তার উদ্বিগ্নতার সঙ্গে কিন্তু আমি একমত, যে আমার নিজের লেখা আছে, আমি মনে করি তিনি অবশ্যই তিনি একমত। কিন্তু উনি এই সেনাপ্রধানের পদে দাঁড়িয়ে তিনি তার যে প্রধান সরকারের নীতির বাইরে তিনি কখন নির্বাচন হবে এরকম শর্ত তিনি বেঁধে দিতে তিনি পারেন না। তাকে তো তাকে তো মানতে হবে যে আমরা যেখানে তা পারি, এটা কখনোই কোনো রাষ্ট্র এটা কখনোই এটাকে মেনে নেবে না।
রাজনৈতিক দলগুলোকে আরও সংযত ও দায়িত্বশীল আচরণের পরামর্শ রাষ্ট্রচিন্তাবিদদের।
এটা এটা তারা ঠিক বলছেন, সর্বত্র এটা এটা নানাভাবে।
Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায় না বিএনপি। রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সভায় একথা বলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এ সময় ডক্টর ইউনূসকে দায়িত্ব নিয়ে তিন উপদেষ্টাকে বিদায় করার আহ্বান জানান তিনি। বিএনপির এই নেতা অভিযোগ করেন, জনগণের সব আশা আকাঙ্ক্ষা নষ্ট করেছে কিছু রাজনৈতিক দল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে পারিবারিক সম্পদে পরিণত করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা চলছে বলেও মন্তব্য করেন তিনি।
কাদের কান কথায় এখনো এখনো নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় নাই। তাই আমাদের দল বাধ্য হয়ে বলেছে, আপনাদের তিনজনের আগেই পদত্যাগ করতে হবে।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
লন্ডনে সালমান এফ রহমানের ছেলে শায়ান এফ রহমানের দুটি অ্যাপার্টমেন্ট জব্দের আদেশ পেয়েছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। ফিন্যান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। এই আদেশের পর শায়ান এফ রহমানের সম্পত্তি বিক্রি বা স্থানান্তর করা যাবে না। এসব সম্পদ অফশোর কোম্পানির মাধ্যমে কেনা হয়েছিল বলে জানায় ফিনান্সিয়াল টাইমস। জব্দকৃত অ্যাপার্টমেন্টের একটি লন্ডনের গ্রসভেনার স্কোয়ারে এবং অপরটি গ্রেশাম গার্ডেন্সে অবস্থিত। বিলাসবহুল এই অ্যাপার্টমেন্টগুলো ছয় দশমিক পাঁচ মিলিয়ন এবং এক দশমিক দুই মিলিয়ন পাউন্ডে কেনা। জানা যায়, শেখ রেহানা গ্রেশাম গার্ডেন্সের ওই অ্যাপার্টমেন্টে মাঝে মধ্যেই থাকতেন।
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম বিকেল চারটার খবরে। হাতুড়ি দিয়ে পিটিয়ে অটোরিকশা চালক আব্দুল আজিজ বাচ্চুকে হত্যার ঘটনায় মূল হোতা সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে র্যাব চার। রাজধানীর মিরপুরে ব্যাটালিয়ন সদর দপ্তরে সংবাদ সম্মেলনে র্যাব চারের অধিনায়ক জানান, গেল ষোলো মে পল্লবী এলাকায় হাতুড়ি দিয়ে পিটিয়ে চালককে হত্যা করে পালিয়ে যায় সিএনজি চোর চক্র। পরে র্যাব চার এবং র্যাব নয় ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লায় অভিযান চালিয়ে চক্রটির মূল হোতা সহ পাঁচজনকে গ্রেপ্তার করে। উদ্ধার করে চুরি হওয়া সিএনজি অটোরিকশা। আরেক অভিযানে মিরপুরের জমির দালাল শাহিন হত্যাকাণ্ডের ঘটনায় মেহেদী হাসান নামের এক ব্যক্তিকে একটি বিদেশি রিভলভার ও সতেরো রাউন্ড গুলিসহ গ্রেপ্তার করে র্যাব চার।
এই ঘটনার সাথে সম্পৃক্ত কয়েকজনকে ঢাকা, কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থান করছে এ ধরনের তথ্য পাই। গতকালকে রাতে আমাদের র্যাব নাইন, র্যাব ফোর এবং ঢাকা ইন্টেলিজেন্স উইংয়ের টিম আমরা বিভিন্ন স্থানে অভিযান চালায়ে এই ঘটনার সাথে সম্পৃক্ত পাঁচজনকে ছিনতাইকৃত যে সিএনজি সেটি সহ উদ্ধার করতে সক্ষম হই।
হেফাজতে ইসলাম নারী বিদ্বেষী নয়, বরং তাদের ন্যায্য অধিকার দিতে চায়, একথা বলেছেন সংগঠনটির মহাসচিব সাজিদুর রহমান। শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররমের উত্তর গেটে চার দফা দাবিতে তারা বিক্ষোভ সমাবেশ ও মিছিল করে। সমাবেশে বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী জুন মাসের মধ্যে নেতাকর্মীদের মামলা নিষ্পত্তি না হলে কঠোর কর্মসূচি দেওয়া হবে। এ সময় দেশের স্বার্থে সবাইকে বিভেদ ভুলে জুলাইয়ের চেতনাকে জাগ্রত করার আহ্বান জানান। তারা বলেন, সংস্কার ও নির্বাচনের আগ পর্যন্ত ডক্টর ইউনূসকে ক্ষমতায় দেখতে চায় হেফাজত।
আমরা কখনো নারী বিদ্বেষী নয়। হেফাজতে ইসলাম নারীর ন্যায্য অধিকার চায়। ইসলামের দৃষ্টিতে যে অধিকার, সেই অধিকার বাস্তবায়িত করতে চায়।
যে আমরা বাংলাদেশে ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে প্রতিটি ঘরে ঘরে নারীর ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্য সামাজিক, ধর্মীয় এবং রাজনৈতিক সকল আন্দোলনগুলো আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
Evening এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্ট হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Noodles, Mister Noodles.
Asha university of বাংলাদেশের সাবেক শিক্ষার্থীদের উদ্যোগে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল অ্যালামনাই পুনর্মিলনী দু হাজার পঁচিশ। রাজধানীর শ্যামলীতে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছিল জমকালো আয়োজন। অনুষ্ঠানে অংশ নেন আশা ইউনিভার্সিটির সাবেক ও বর্তমান শিক্ষক শিক্ষিকা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন bangladesh ফার্মেসি কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট এমেরিটাস অধ্যাপক ডক্টর চৌধুরী মাহমুদ হাসান। বিশেষ অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়টির উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম নাজিম সহ অন্যরা। এ পর্যায়ে নিচ্ছে আরও একটা বিরতি, সাথেই থাকুন।